বন্ধুরা, আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এই যে মেরিনা বিচ, এটা পুরোটা কিন্তু ভালো। এর দ্বারে যেতে হলে এই এই যে ভালু পাড়ায় পাড়ায় যেতে হয়, অনেকে খালি পেয়ে, অনেকে জুতা পরে যাচ্ছে। কিন্তু আপনাদেরকে আমি একটা জিনিস দেখা, ভেরি ডেঞ্জারাস। এই যে দেখেন বিচের চতুর্পাশে কি আছে, এই যে দেখেন, যারা খালি পায়ে যাবে তাদের যে অবস্থা কি হবে একমাত্র আল্লাহ জানে। এটা খুব ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন আমার হাতে এগুলো সব কাঁচ ভাঙ্গা, এগুলো সব কাঁচ ভাঙ্গা। যারা খালি পায়ে যাবে তাদের জন্য খুবই রিস্ক। এই যে দেখেন, আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে প্রচুর, ঠিক আছে, যারা যাবে এদের জন্য খুবই রিস্ক। এই যে কাঁচ ভাঙ্গাগুলো দেখেন, খালি পেয়ে যে যাবে তার পা কাটার সম্ভাবনা অনেক বেশি, তো ভেরি ডেঞ্জারাস। যদি কোনো ব্যক্তি এখানে যদি কোনো খালি পায়ে হাঁটে, দেখেন অবস্থাটা কি হবে এই পায়ে যদি ঢুকে। তো এখানে প্রচুর লোক দেখেন, হাজার হাজার লোক প্রতিদিন আসতেছে এখানে এই বিচের সৌন্দর্য উপভোগ করার জন্য। কিন্তু এই যে দেখেন, এই যে খালি পায়ে হাঁটতেছে, এই যে দেখেন তারা খালি পায়ে হাঁটতেছে, তো খুবই risk. Excuse me, excuse me, if you walk by without shoe, look at this, it's very dangerous. Please, please, please put the shoe, otherwise you will got accident. It's very dangerous. Look at this. আসলে খুব ভয়াবহ অবস্থা। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যারা বিচে খালি পেয়ে যাবে তাদের জন্য খুবই risk. Excuse me, excuse me brother, look at this, you are walking without shoes, you will get a big accident, so please take care. Look at this, please put the shoe, please put the shoe. Look at this, what is this? Without shoe you are walking, you will get big accident. তো এই অবস্থা দেখেন, এখানে হাজার হাজার লোক আসতেছে। সব দেখেন অবস্থাগুলো দেখেন, পুরোটা বিচের যে বালুর মধ্যে এভাবে কাঁচ ভাঙা ছড়া ছিটা আছে। তো কেউ না কেউ প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছেই, কিন্তু যারা জানে না তাদের জন্য আসলে এই বার্তা দেওয়া। আপনি আপনি একটু দেখলেই বুঝতে পারবেন, একটু দেখলেই বুঝতে পারবেন যে কি অবস্থা এখানে। Excuse me sister, please please put the shoe. Look at this, look at this, yes, don't laugh, look at this, for careful your information. আসলে আমরা তো দুঃখ বা আমাদের বিপদ আসার আগে তো আমরা চিনি না, বুঝি না, যখন বিপদ ঘটে যায় তখন আমরা বুঝি। এই যে দেখেন অবস্থাগুলো, পুরো একটা বিচের মধ্যে এই অবস্থা। যারা এই যে জুতা ছাড়া এবং হাঁটে যাচ্ছে, কেউ না কেউ দুর্ঘটনার শিকার হচ্ছে। তো আমি যারা মেরিনা বিচে আসবে তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, কেউ জুতা খুলে কেউ মেরিনা বিচে হাঁটিয়ে আসবে না, মেন রোড থেকে বিচের ধার পর্যন্ত। তো সব ভালো থাকেন, আসসালামু আলাইকুম।